আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমার মা বাড়িতে বানিয়েছে চুই ঝাল দিয়ে ঘুগনি। চুই ঝাল তোমরা এর আগে কখনো দেখেছো কিনা আমি জানি না, তবে আমি কিন্তু একেবারে প্রথমবার দেখছি। এ দেখো, এটা আমার ছেলে নিয়ে টানটানি করতে শুরু করে দিয়েছে। অনেক কষ্টে এটা ওর হাত থেকে ছাড়িয়েছি। এটাকে কিন্তু দেখে একটা কাঠ মনে হচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম জানি না কি কাঠ কয়লা আমার মা কিনে নিয়ে এসেছে। তারপরে যখন অল্প একটু কেটে এটাকে মুখে দিলাম তখন দেখেছি যে ভীষণ ঝাল। এটাকে নাকি চুই ঝাল বলা হয়। আমি তো ভেবেছিলাম হয়তো লঙ্কার মতোই দেখতে কোনো ছোট আকারের ঝাল, যেটাকে চুই ঝাল বলা হয়, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি যে এটা এরকম গাছের মতো দেখতে। তোমরা কারা এই ঝালটা দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো প্রথমবার দেখছি। আর এগুলোকে আমার মা আজকে ঘুগনির মধ্যে দিয়ে খুব সুন্দর একটা রান্না করবে। চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। প্রথমে দেখছো আমার মা কিন্তু এই ঝালটাকে ভালো করে ছিলে সরু সরু করে কেটে ছোট ছোট টুকরো করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। আর এখানে লাগছে আমার একটু মটর। আর ঘুগনির জন্য আমি কিছুটা আলু কেটে নিয়েছি। ঘুগনির আর আলুটা কেটে নেওয়ার পরে মটর, আলু আর চুই ঝাল দিয়ে অল্প একটু লবণ দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা ভিতরে দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে ভালো করে কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আলু ও মটর খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমার লাগছে এখানে একটু রসুন। রসুনটাকে শিলে বেটে নিতে হবে। আদা লাগবে কিছুটা, আদাটাকে একটু থেতো করে নিতে হবে। তারপরে খুব ভালো মতো করে এটাকে মিহি করে শিলে বেটে নিতে হবে। আমি আমার একটা সমস্যার কারণে তোমাদের সঙ্গে কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। আবার আমি চেষ্টা করব রেগুলার তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করার। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। দেখো এখানে কিন্তু অলরেডি তিনটে সিটি দিয়ে দিয়েছে, মনে হচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তবুও আমি আরেকটা সিটির জন্য অপেক্ষা করব। এখানে দেখো আলু ও মটর কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আলাদা একটা পাত্রে নামিয়ে আমি একটু পানি দিয়ে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিতে হবে একটু পেঁয়াজ কুচি, তারপরে বেটে রাখা রসুন, আদা। আদা রসুন দেওয়ার পরে খুব ভালোভাবে একসঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে যাতে একটু কাঁচা না থাকে। আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে। এক চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো এখানে দিয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। এরপরে লাগবে পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পরে কিন্তু অল্প একটু পানি দিতে হবে, না হলে কিন্তু হলুদটা যদি পুড়ে যায় তাহলে রান্নাটা তেতো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এখানে কিন্তু মশলাটা ভাজা হয়ে এসেছে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে সেদ্ধ করে রাখা মটর এবং আলুটাকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর যে এখন আমার ভিডিওটা দেখছো, সে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে, একবার দেখে নিও। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবে না, ভিডিও দেখার পরে কিন্তু লাইক করতে ভুলবে না। ঘুগনিটা যেহেতু আগে থেকেই আলু মটর সেদ্ধ করা ছিল, সেই জন্য কিন্তু পানিটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। পুরোপুরিভাবে যখন আলু মটর একেবারে মশলার সঙ্গে মিশে যাবে, ঝোলটাকে মাখা মাখা করে এভাবে নামিয়ে নিতে হবে। আমি এটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আলাদা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আরও কিছুটা কাজ আমার বাকি আছে। এই ঘুগনিটাকে আমি আজকে অন্যরকমভাবে খাবো। এর জন্য প্রথমেই লাগছে আমার একটু তেঁতুল ভেজানো পানি। আমার কিন্তু ঘুগনিতে তেঁতুল ভেজানো পানি না খেলে একদম ভালো লাগে না। তোমরা কারা তেঁতুল ভেজানো পানি দিয়ে ঘুগনি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। একটু টকটক ভাব না হলে কিন্তু মোটেই ভালো লাগবে না। আর এই চুই ঝালটা দিয়ে রান্নার কারণ হচ্ছে আলাদা একটা স্বাদ কিন্তু আসে। তোমরা একবার অবশ্যই চুই ঝাল দিয়ে ঘুগনি রান্না ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আনে। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিয়েছি আমি কিছুটা, আর একটু শসা কুচিয়ে রেখেছিলাম, উপরে একটু বাদাম ও চানাচুর দিয়ে দিয়েছি। আমি আর একটু বেশি করে টক পানি দিয়ে দেবো, কারণ আমার টক খেতে খুব ভালো লাগে। এরপরেই আমি এটাকে খেয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে ঘুগনি ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। কালকে চলে আসবো আবার কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।